রাজ্যের অন্যান্য জেলার পর এবার পশ্চিম বর্ধমানে ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য। আসানসোলের পর এবার কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ে ৮ জন ছাত্রীর অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা তুলে নেওয়া হয়েছে বলে দাবি প্রধান শিক্ষিকার।
কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ে ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢোকার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কাঁকসা উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাল জানিয়েছেন, বিদ্যালয়ে ৩০৭ জন ছাত্রী রয়েছে, যার মধ্যে ২৯৯ জন ছাত্রীর অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকেছে। বাকি ৮ জন ছাত্রীর অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার পর সেই টাকা তুলেও নেওয়া হয়েছে বলে তার দাবি। এই বিষয়ে তিনি স্কুল শিক্ষা দপ্তর সহ সাইবার বিভাগে অভিযোগ দায়ের এই বিষয়ে তিনি খোঁজ নিয়ে জানতে পেরেছেন যে অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি ভিন্ন থাকায় অন্যের অ্যাকাউন্টে ট্যাবের টাকা চলে যায়। তার প্রশ্ন, অ্যাকাউন্ট নম্বর সঠিক থাকলেও আইএফএসসি কোড ভুল হলে অন্যের অ্যাকাউন্টে টাকা কিভাবে চলে যায়? এই বিষয়ে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, এমনকি ব্যাংকেও বিষয়টি জানিয়েছেন। প্রশাসনের তরফ থেকে তাকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে।
৮ জন, 8।
আচ্ছা, কি হয়েছে সমস্যাটা কি?
সমস্যা যেটা হয়েছে যে বাংলা শিক্ষা পোর্টাল কোনোভাবে হ্যাক হয়েছে। কারণ ধরে নিন এরা তো 12-এর স্টুডেন্ট, প্রায় 6 মাস আগে থেকে আমাদের অফিসের অর্ডার ছিল যে অ্যাকাউন্টগুলো আপনারা ম্যাচিং করে রেখে দেবেন, ঠিকঠাক মিলিয়ে রাখবেন। আমরা সেভাবেই রেখে দিয়েছিলাম যেরকমভাবে তাদের নির্দেশ ছিল। তো পরবর্তী পর্যায়ে দেখা গেছে যে at the time of finalization, যখন আমরা ফাইনালাইজ করি তখন তো আর ওই আমার টোটাল বেনিফিশিয়ারি 307, তো প্রতিটা অ্যাকাউন্ট যেহেতু মিলিয়ে রাখা আছে, আমরা একটা পোর্টালে সেফ, সেটাই জানি, ওটা নিরাপদ একটা ব্যাপার, ওখানে আমরা করে রেখে দিয়েছি। কিন্তু তার মাঝে ওই শেষের দুদিনে কোনো কোনো অ্যাকাউন্ট চেঞ্জ করে দেওয়া হয়, অ্যাকাউন্টগুলো পরিবর্তিত হয়ে যায়। এবং আমার স্কুলে এরকম 8টি অ্যাকাউন্ট হয়েছে এবং ফাইনালাইজ করার পর 8টি অন্য অ্যাকাউন্টে টাকা চলে যায়। এবং অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে যে পানাগড়ের আইএফএসসি কোড, কিন্তু অ্যাকাউন্টটা পানাগড়ে এক্সিস্ট করছে না, সেটা হয়তো অন্য কোনো জায়গায় এক্সিস্ট করছে, সেটা হয়তো কোথায় টালিগঞ্জের অ্যাকাউন্ট বা কোথাও অন্য বাইরে কোথাকার অ্যাকাউন্ট, এরকম একটা অ্যাকাউন্ট। ইউনিয়ন ব্যাংক পানাগড়ের আইএফএসসি, অথচ সেটা এখানকার অ্যাকাউন্ট নয়।
আপনারা কবে জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি ট্যাব টাকাটা ডিসবার্সমেন্ট হয় পুজোর ছুটির দুদিন আগে, তো স্বাভাবিকভাবে তখন ট্র্যাক করা সম্ভব হয়নি যেহেতু স্কুল ছুটি পড়ে গেছে। তারপর স্কুল খোলার পরে পরবর্তী পর্যায়ে কালী পুজোর পর যখন স্কুল খোলে তখন যখন মেয়েরা আসে যে আমাদের এতজনের টাকা ঢোকেনি, তখন আমরা ব্যাপারটা আমাদের নজরে আসে যে এতজনের টাকা কেন ঢুকলো না, কি ব্যাপার। তখন খতিয়ে গিয়ে দেখি
আর কতজনের টাকা ঢুকেছে?
ওই 7 জন বা 8 জন বাদ দিয়ে বাকি টাকাটা পুরোটাই ঢুকেছে, 299 জনের টাকা।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.